প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে বিবি ম্যাথ একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি আবার হাজির হয়েছি শতকরা সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যা নিয়ে, যে সমস্যাগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। আমি জানিয়ে রাখি, আমি পূর্বেই কয়েকটি ভিডিও করে আপলোড করেছি এই শতকরা সম্পর্কিত। আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন, যেগুলো আপনাদের উপকারে অবশ্যই আসবে। তো প্রথমে আমরা দেখি, এখানে একটা কোশ্চেন রয়েছে, বলছে কি ডালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে পূর্বে যা পূর্বে যে ডালের কেজি প্রতি বাহাত্তর টাকা ছিল, বর্তমানে ওই ডালের মূল্য কেজি প্রতি কত? আমরা প্রথমে শর্টকাট নিয়মে কীভাবে সলিউশন করি সেটা দেখি। এখানে কি বলছে, সিভি মানে হচ্ছে চেঞ্জড ভ্যালু, অতএব এই যে বৃদ্ধি পাওয়ার পর বা হ্রাস পাওয়ার পর যে পরিবর্তিত ভ্যালু যেটা যেটা চেঞ্জড হয় সেই ভ্যালুটাই ইকুয়াল টু পিভি হচ্ছে কি প্রিভিয়াস ভ্যালু, অর্থাৎ বৃদ্ধি বা হ্রাস হওয়ার পূর্বে যে ভ্যালুটা সেটা into hundred plus R, আর হচ্ছে কি চেঞ্জিং রেট, অর্থাৎ কী হারে পরিবর্তিত হচ্ছে, যেমন এখানে পঁচিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ডিভাইডেড হান্ড্রেড। আচ্ছা, এখানে পিভি দেওয়া রয়েছে, অর্থাৎ পূর্বের যে ভ্যালু চেঞ্জ হওয়ার পূর্বে কেজি প্রতি দাম কত, ডালের দাম হচ্ছে কি পঁচাত্তর বাহাত্তর টাকা ছিল, ঠিক আছে, কেজি প্রতি। তাহলে এখানে বলছে কি এই যে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হওয়ার পর বর্তমানে ওই ডালের মূল্য কেজি প্রতি কত। তাহলে আমরা তো বলেছি এখানে কি এটা হচ্ছে প্রিভিয়াস ভ্যালু আগেরটা, আর এখানে কি চেঞ্জ হওয়ার পর যে বর্তমান ভ্যালু এটা, ঠিক আছে। তাহলে এখানে লিখি বাহাত্তর, বাহাত্তর গুণন কত একশো যোগ কত পার্সেন্টে বৃদ্ধি পেয়েছে পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে, পঁচিশ ডিভাইডেড কত একশো। তাহলে এখানে কি বাহাত্তর গুণন একশো প্লাস পঁচিশ হচ্ছে কি একশো পঁচিশ ডিভাইডেড একশো, এটাকে ভাগ করলে কী হয় পাঁচ পঁচিশে, পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে কত পাঁচ, পঁচিশ দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আসে কত চার, তাই না, চার পঁচিশে একশো, তারপর চার দিয়ে কি বাহাত্তরকে ভাগ করি চার একে চার, এখানে বত্রিশ থেকে চার আষ্টে বত্রিশ, অতএব এটা গুণ করলে কত হয় পাঁচটা চল্লিশে শূন্য, হাতে গুলো চার, পাঁচে পাঁচ পাঁচের নয়, তাই না, নব্বই টাকা। অর্থাৎ এক কেজি ডালের মূল্য পূর্বে ছিল বাহাত্তর টাকা, হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরে ডালের মূল্য হলো কত নব্বই টাকা, যেটা আমরা এভাবে মানগুলো বসিয়ে অ্যান্সার পাই। আচ্ছা, এখানে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বলছে, যদি এমনটা হতো যে পঁচিশ পার্সেন্ট হ্রাস হ্রাস পেয়ে, ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট হ্রাস পেল, তাহলে পঁচিশ পার্সেন্ট হ্রাস পেয়ে পেলে পূর্বে যে ডালের কেজি প্রতি বাহাত্তর টাকা ছিল তাহলে সেটার বর্তমান মূল্যটি কত? তাহলে এটা আমরা কীভাবে নির্ণয় করব? এই সূত্রের মাধ্যমেই শুধুমাত্র কি করব, এখানে সিভি ইকুয়াল টু কি পি এখানে কি হান্ড্রেড, এখানে দেবো শুধু মাইনাস আর, ঠিক আছে, এখানে হ্যাঁ, অর্থাৎ হ্রাস পেলে মাইনাস, হ্যাঁ হ্রাস পেলে মাইনাস আর বৃদ্ধি পেলে প্লাস দেব। তাহলে এখানে দেখি আমাদের যে প্রিভিয়াস ভ্যালুটা ছিল কত, পরিবর্তন পরিবর্তিত হওয়ার পূর্বে ছিল কত, বাহাত্তর টাকায়, তাই না? আমরা কি দেখছি বাহাত্তর টাকা। হুম, এখানে কত একশো মাইনাস কত, কত পার্সেন্ট হ্রাস পেলে, পঁচিশ পার্সেন্ট হ্রাস পেলে, তাই না? পঁচিশ পার্সেন্ট হ্রাস তার মানে কি আর যে আর এর মান হয় পঁচিশ ডিভাইডেড একশো, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে কত পাই, বাহাত্তর গুণন কত পঁচাত্তর ডিভাইডেড কত একশো, তাহলে পঁচিশ দিয়ে ভাগ করলে তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, আর বাহাত্তরকে যদি চার দিয়ে ভাগ করি কত হয়, হ্যাঁ চার একে চার, চার আটে বত্রিশ, তার মানে কি তিন আঠারো চুয়ান্ন টাকা, ঠিক আছে। অর্থাৎ কি এখানে কি বলছে যে ডালের কেজি প্রতি ছিল বাহাত্তর টাকা, পঁচিশ পার্সেন্ট হ্রাসে বর্তমান মূল্য হচ্ছে কত, চুয়ান্ন টাকা, ঠিক আছে, চুয়ান্ন টাকা। এটা তো আমরা শর্টকাটে করলাম। এখন যদি আমরা ঐকিক নিয়মে করি, ঠিক আছে, ঐকিক নিয়মে করলে আমরা কী করব, এবারে লিখবো, ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে, তাই না, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে পূর্ব মূল্য, আচ্ছা পার্সেন্ট, পার্সেন্ট মানে কি শতকরা, শতকরাই মানে কি শতে, ঠিক আছে। আমরা এটা একশোতে নির্ণয়, একশোতে আমরা প্রথমে আমরা যে ধরতেছি যেটা, যে একশোতে বৃদ্ধি পেয়েছে কত পঁচিশ টাকা, তাহলে লিখি পূর্ব মূল্য কত একশো, তাহলে পূর্ব মূল্য একশো টাকা হলে এই যে বর্তমান, বর্তমান মূল্য হবে কত, আমরা কিন্তু পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে কি একশোতে, তাই না, শতকরায়, তার মানে শতকরা মানেই তো একশো, তাই না, অর্থাৎ পূর্ব মূল্য, অর্থাৎ পূর্ব মূল্য একশো টাকা হলে আমরা ধরে নিলাম, ঠিক আছে, যে পূর্ব মূল্য একশো টাকা হলে, পূর্ব মূল্য একশো টাকা হলে বর্তমান মূল্য কত, একশো প্লাস পঁচিশ সমান কত একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। তাহলে পূর্ব মূল্য যদি এক টাকা হয়, পূর্ব মূল্য এক টাকা হলে বর্তমান মূল্য কত হবে, একশো পঁচিশ ডিভাইডেড কত একশো টাকা। পূর্ব মূল্য যদি কত হয় কি দেওয়া রয়েছে বাহাত্তর টাকা, তাই না, বাহাত্তর টাকা হলে বর্তমান মূল্য কত একশো পঁচিশ গুণন বাহাত্তর ডিভাইডেড কত একশো, এটা ভাগ করি পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার পঁচিশে কত একশো, আবার চার দিয়ে যদি বাহাত্তরকে ভাগ করি কত আসে আঠারো, আঠারো আর পনেরো কত হয় নব্বই টাকা। আচ্ছা এখন বলছে কি আরেকটা অঙ্ক দেখেছিলাম, তাই না, কি দেখেছিলাম এখানে যে পঁচিশ পার্সেন্ট হ্রাসে, হ্যাঁ তাহলে কি পঁচিশ পার্সেন্ট হ্রাসে কী হবে, পঁচিশ পার্সেন্ট হ্রাসে, পার্সেন্ট মানে কি শতকরায়, তাহলে কি পূর্ব মূল্য যদি একশো টাকা হয় তাহলে বর্তমান মূল্য কত হবে, পঁচিশ পার্সেন্ট হ্রাস হলে কী হবে, একশো মাইনাস পঁচিশ হবে, তার মানে কি পঁচাত্তর টাকা। তাহলে পূর্ব মূল্য এক টাকা হলে বর্তমান মূল্য কত হবে, কী হবে, একশো পঁচিশ জায়গায় হবে পঁচাত্তর, পঁচাত্তর ডিভাইডেড কত একশো। তাহলে বর্তমান মূল্য যদি বাহাত্তর হয় তাহলে কি, সরি পূর্ব মূল্য যদি বাহাত্তর হয় তাহলে বর্তমান মূল্য কত হবে পঁচাত্তর, এটা যেহেতু বড় তাহলে কী হবে গুণ মানে বেশি, অর্থাৎ কি একশো থেকে কম, এক কম ছিল এই জন্য কী হলো ভাগ, আবার একের থেকে বাহাত্তর কি বেশি এই জন্য কী হবে গুণ, ঠিক আছে। তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, চারকে আবার বাহাত্তর দিয়ে বাহাত্তর দিয়ে চারকে সরি চার দ্বারা বাহাত্তরকে ভাগ করলে কত হয় আঠারো, তাই না? তিন আঠারো চুয়ান্ন, কি অ্যান্সার পেলাম না? তার মানে কি এখানে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে বর্তমান মূল্য হচ্ছে নব্বই। তাহলে এখন আমরা এখানে দেখেন এখানেও পেয়েছি নব্বই। আমরা তাহলে এখন অপশনে যাই, এই যে ক নম্বর অপশন নব্বই টাকা, ঠিক আছে। আমরা পরবর্তীতে আরেকটা অঙ্ক দেখি। এখানে আরেকটা অঙ্ক দেখি কি বলছে, পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বেতন কত হলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বের বেতন কত ছিল, ঠিক আছে। এখানে পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বেতন হয়ে গেছে কত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, তো বর্তমান বেতন, তাই না? তাহলে পূর্বের বেতনটা কত ছিল? তাহলে এক্ষেত্রে আমরা শর্টকাট টেকনিকে কীভাবে নির্ণয় করা যায় সেটা দেখি। এই যে আমরা এই সূত্রের মাধ্যমে নির্ণয় করব, ঠিক আছে। পিভি ইকুয়াল টু কি সিভি গুণন একশো, একশো প্লাস আর, তাই না? এখানে সিভি আমরা কি দেখছিলাম, সিভিতে কি, সিতে হচ্ছে চেঞ্জড, ভিতে হচ্ছে ভ্যালু, ঠিক আছে। চেঞ্জড ভ্যালু অর্থাৎ কোনো কিছু বৃদ্ধি পাওয়ার পরে যে ভ্যালুটা আসে বা কোনো কিছু হ্রাস পাওয়ার পরে যে ভ্যালুটা আসে সেটা। এই ক্ষেত্রে বলছে কি পূর্বের বেতন কত, তাই না? পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পর বেতন হয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাহলে পূর্বের বেতনটা কত, অর্থাৎ পূর্বের, হ্যাঁ এই বৃদ্ধি পাওয়া পূর্বের যে বেতনটা সেটা নির্ণয় করতে বলছে। তাহলে হচ্ছে কি এখানে সিভি অর্থাৎ বেতন বৃদ্ধির পর বেতন আস হয়েছে কত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ গুণন একশো ডিভাইডেড কি একশো প্লাস কি আর কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, হচ্ছে চেঞ্জিং রেট এখানে হচ্ছে কত পনেরো, ঠিক আছে। তাহলে উপরে যে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ গুণন একশো ডিভাইডেড হচ্ছে কত একশো পনেরো, ঠিক আছে। আমরা যদি এটাকে ভাগ করি, হ্যাঁ এটা পাঁচ একশো পনেরো দিয়ে যদি একশো পনেরোকে ভাগ করি তাহলে আসে এক, একশো পনেরো দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে পাঁচ আর শূন্য অর্থাৎ পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এখানে আমরা গুণ করলে পাই হচ্ছে কত পাঁচ হাজার, ঠিক আছে। এটা হলো কি আমাদের অ্যান্সার, অতএব এত টাকা। এখানে অপশনে দেখি গ, এটা হলো কি অ্যান্সার। আচ্ছা যদি এমনটা হতো যে পনেরো পার্সেন্ট হ্রাস পেয়ে তার বেতন এটা এটা হয়েছে, যেমন এটা যদি বলি যে পনেরো পার্সেন্ট কি হয়ে হ্রাস পেয়ে, যদি পনেরো পার্সেন্ট হ্রাসের কথা বলতো তাহলে কি কি করতাম এখানে আমরা, এখানে এই প্লাসের জায়গায় কী হতো মাইনাস, মাইনাস হয়ে যেত, ঠিক আছে? তাহলে শুধু প্লাসের জায়গায় কী হবে মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, একইভাবে কোনো অঙ্কের ক্ষেত্রে কিন্তু হ্রাসের কথা বলতে পারে, তাহলে আপনারা সেটা এভাবে মাইনাস করে দেবেন। আমরা পরবর্তীতে আরও অঙ্ক কিছু দেখি। এখানে একটা অঙ্ক কি বলছে, ডালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পর বর্তমানে ডালের মূল্য কেজি প্রতি নব্বই টাকা, তাই না? কি বলছে, মূল্য বৃদ্ধির পূর্বে ডালের মূল্য কেজি প্রতি কত টাকা ছিল? আমরা একটা অঙ্ক দেখেছিলাম, তাই না? কি বলছিল ওখানে যে ডালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, হ্যাঁ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে পূর্বে ডালের মূল্য ছিল কত বাহাত্তর টাকা, বর্তমান মূল্যটা নির্ণয় করতে বলছে বলছিল। আর এখানে বলছে কি পনেরো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্তমান মূল্য হচ্ছে নব্বই টাকা, তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির পূর্বে তার মূল্য কত ছিল? আচ্ছা, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেটা চেঞ্জড ভ্যালুটা দেওয়া রয়েছে, আমাদের কি পূর্বের ভ্যালুটা নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি জানতাম, পিভি ইকুয়াল টু কি সিভি ইন্টু হান্ড্রেড ডিভাইডেড কত একশো প্লাস আর। হ্যাঁ, বৃদ্ধি পেলে কত প্লাস আর, আর হ্রাস পেলে মাইনাস হইতো, তাই না? তাহলে কি চেঞ্জড ভ্যালু, অর্থাৎ এই যে বৃদ্ধি পাওয়ার পরে ভ্যালুটা হয়েছে কত নব্বই, নব্বই টাকা, তাই না? বৃদ্ধি পাওয়ার পরে হয়েছে নব্বই টাকা, আর নিচে হচ্ছে কত হান্ড্রেড প্লাস কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে পঁচিশ, তার মানে কি পঁচিশ, তাহলে উপরে হলো কি নব্বই গুণন একশো, একশো পঁচিশ, তাই না? তাহলে এখানে কি চার পঁচিশে একশো পঁচিশ দিয়ে যদি ভাগ করি, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এটাকে যদি ভাগ করি নব্বইকে পাঁচ থেকে পাঁচ, এখানে থাকলো চার শূন্য চল্লিশ, পাঁচ আষ্টে চল্লিশ, তাহলে হচ্ছে কত চার আষ্টে বত্রিশে দুই, দেখলো তিন, চার কে চার, চার তিনে সাত, তাহলে আগের মূল্যটা কত ছিল বাহাত্তর টাকা, তাই না? আগের অর্থাৎ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির পরে পূর্বে মূল্য ছিল বাহাত্তর টাকা, আর পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির পরে হলো কত নব্বই টাকা। ঐকিক নিয়মও আপনারা করতে পারবেন। একটা অঙ্ক দেখি, এখানে কি বলছে, এক পনেরো বছরের একটি গ্রামের লোক সংখ্যা বারো পার্সেন্ট বাড়ে, বছরের শেষের লোক সংখ্যা হলো কত তিন হাজার তিনশো ষাট, হলে বছরের শুরুতে লোক সংখ্যা কত ছিল? ঠিক একই একই সূত্র পিভি ইকুয়াল টু কি সিভি ইন্টু হান্ড্রেড, নিচে হচ্ছে কত একশো প্লাস আর, ঠিক আছে? এখানে তাহলে কি সিভি হচ্ছে কি বছর অর্থাৎ চেঞ্জড ভ্যালু, তাই না? বারো পার্সেন্ট বৃদ্ধির পরে লোক সংখ্যা হলো কত তিন হাজার তিনশো ষাট জন গুণন একশো ডিভাইডেড কি একশো, কত পার্সেন্ট বৃদ্ধি পায়, কত পার্সেন্ট হারে বারো পার্সেন্ট হারে, অতএব তিন তিন ছয় শূন্য গুণন কত একশো, এটা হচ্ছে কি একশো বারো, তাই না?
আচ্ছা, যদি আমরা একশো বারোকে একশো বারো দিয়ে ভাগ করি তাহলে কি আসে এক। এটাকে যদি একশো বারো দিয়ে এটা ভাগ করি কত আসে তিন, তাই না? তিন দুগুণি ছয়, তিন একে তিন, তিন একে তিন, শূন্য, তার মানে কি তিন হাজার। তাহলে কি অ্যান্সার আসলো কত? তিন হাজার। আর যদি এখানে কি বলতো, যদি হ্রাস হয় বারো পার্সেন্ট যদি কি হয় হ্রাস হয় তাহলে কি হইতো এখানে, এখানে মাইনাস হয়ে যেত, তাই না? একশো মাইনাস আর। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে আমরা এই দুটি সূত্রের মাধ্যমে সলিউশন করব, অথবা কীভাবে ডিটেলস করা যায় সেটাও দেখিয়েছি। আপনারা আমার পূর্বে ক্লাসগুলো দেখে আসবেন, সেই ক্লাসগুলোতে আমি ডিটেলস প্রথমে হচ্ছে থিওরি, তারপরে গাণিতিক সমস্যাগুলো সমাধান করে দিয়েছি। আশা করি যদি আপনারা সিরিয়ালি আমার ক্লাসগুলো দেখেন, আমার মনে হয় ম্যাথামেটিক্স বা গণিত সম্পর্কে যে ভীতি, যারা গণিতে দুর্বল, আমার ক্লাসগুলোর কিন্তু একটা বৈশিষ্ট্য হলো যারা বিশেষ করে গণিতে খুবই দুর্বল তারা যদি সব ক্লাসগুলোই দেখেন তাহলে অবশ্যই আপনাদের আর গণিতের সমস্যা থাকবে না এবং কোথাও কোনো প্রাইভেটের জন্যও যেতে হবে না। আপনারা বাসায় বসেই এই ক্লাসগুলো দেখলেই আপনার আপনাদের যে গাণিতিক সমস্যাগুলো সেগুলো কাটিয়ে উঠতে পারবেন এবং পরীক্ষার জন্য একটা ভালো একটা প্রস্তুতি হবে এবং চাকরি পেতে সহায়ক ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো নিয়ে যদি আপনাদের কোনো পরামর্শ বা কোনো কিছু জানার যদি কোনো কিছু থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং কোনো গাণিতিক সমস্যা নিয়েও যদি আপনারা আমাকে জানাতে চান, সলিউশন চান, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। বিবি ম্যাথ সবসময় আপনাদের পাশে থাকবে যদি আপনারা পাশে থাকেন। ধন্যবাদ।